ত্রিবেণীতেও ভূমি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো অনুকুম্ভের। গত 3 বছর মাঘী সংক্রান্তিতে কুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণীতে। প্রয়াগরাজে যেমন গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম আছে, তেমনি হুগলির ত্রিবেণীতেও 3 নদীর সঙ্গম। উত্তরপ্রদেশে প্রয়াগ হলো যুক্তবেণী, আর হুগলির ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী। অন্যদিকে ত্রিবেণীতে দক্ষিণ প্রয়াগও বলা হয়। মাঘ সংক্রান্তিতে ত্রিবেণীতে হয়ে উঠত মিনি কুম্ভ। ত্রিবেণী শহর সংলগ্ন 7টি গ্রাম আছে, সেই গ্রামকে নিয়েই তৈরি হয়েছিল সপ্তগ্রাম। সেই সূত্র ধরেই ত্রিবেণী অনুকুম্ভের জন্ম হয়েছে। মেলা কমিটির চিফ পেট্রন কাঞ্চন বন্দ্যোপাধ্যায় বলেন, ত্রিবেণীতে একদিনের কুম্ভ মহোৎসব হবে, তবে আগামী দিনে বড় আকারে কুম্ভের আয়োজন করা হবে। 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি চলবে এই মেলা। মেলা প্রাঙ্গণে বহু সাধুরা আসবেন।
কুম্ভমেলার গুরুত্ব, আমাদের এই ত্রিবেণী তীর্থ অতি প্রাচীন এক ঐতিহ্যের ধারক। সেখানে আমরা দীর্ঘ পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিলাম, কিন্তু আমাদের এই সুপ্রাচীন এই ঐতিহ্যকে আবার পুনরুদ্ধারের জন্যে এখানে পূর্বে 700 বছর পূর্বে এখানে কুম্ভমেলা সংগঠিত হতো। বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা গঙ্গার তীরে এখানে তারা অবস্থান করতেন এবং সেটা কুম্ভেরই রূপ পেত।
এর মূল হলো নাগা সন্ন্যাসী এবং মহারাজ স্বামীজিরা স্নান করেন প্রথমে, এবং সেই স্নানটা হবে এই সপ্তর্ষি ঘাটে। এবার সাধারণ মানুষ তারপরে স্নান করবেন এই ঘাটে। অন্যান্য ঘাটগুলি খোলা আছে, এখানে 20টা প্রায় ঘাট আছে ত্রিবেণীতে, গঙ্গার ঘাট। এই যে স্নানটা, যেটা শাহী স্নান বলা হয়, আমরা শাহী কথাটা ইউজ করছি না, অমৃত স্নান কথাটা বলছি, এটা হবে 12ই ফেব্রুয়ারি 11টার সময় মুহূর্ত দিয়েছেন মহারাজ, সেই সময় এই স্নানটি, সাধুদের স্নানটি হবে।
আমার শহর ত্রিবেণী থেকে দেবেশ চক্রবর্তী রিপোর্ট, Kolkata TV.